বিশ্বের সি ট্যুরিজমের চাহিদার শীর্ষে রয়েছে বিলাসবহুল জাহাজ। এসব ক্রুজ শিপ বানানো হয়ে থাকে বিলাসবহুলভাবে সমুদ্র উপভোগ করার জন্য। এসব ক্রুজ শিপে আপনি ভ্রমণ করলে আপনি একই সাথে উপভোগ করতে পারবেন সমুদ্রের অফুরন্ত নীল জলরাশি ও ভরা আকাশের মিতালি। অবসরে সময় কাটানোর অন্যতম একটি মাধ্যম হচ্ছে এই ভাসমান প্রমোদতরীগুলো। বিলাসবহুল এই ক্রুজগুলো এমনভাবে তৈরি করা হয়ে থাকে যেখানে আধুনিক নাগরিক সুবিধার কোনো রকম কমতি থাকে না। সমুদ্রের বুকে এই ভাসমান শহরে ভ্রমণ করার অভিজ্ঞতা যে কেমন হতে পারে তাই জানতে পারবেন আজকের ভিডিওতে। তাছাড়াও আপনি দেখতে চলেছেন বিশ্বের সবচেয়ে বিলাসবহুল কিছু প্রমোদতরী, যা দেখার পরে হয়তো আপনার নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। সিব্রন অভিয়াসন, এটি বিশ্বের অন্যতম বিলাসবহুল একটি ক্রুজ শিপ। এই শিপের ভেতরে প্রবেশ করলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি সমুদ্রের উপরে ভাসছেন নাকি কোনো বিলাসবহুল শহরে আছেন। এটি বাহামাসের তৈরি একটি বিলাসবহুল প্রমোদতরী। এই অসাধারণ শিপটি বিল্ড করেছে ফিনক্যান্টিয়ারি নামক একটি ইতালিয়ান কোম্পানি। বাহামাসের লাক্সারিয়াস এই ক্রুজ শিপটির ওভারঅল লেন্থ 689 ফিট। শিপটিতে ব্যবহার করা হয়েছে ওয়াটসেলা ব্র্যান্ডের 4টি পাওয়ারফুল ইঞ্জিন। অসাধারণ এই ক্রুজ টাইপের শিপটির সর্বোচ্চ গতি 18.6 নট বা 28 কিলোমিটার পার আওয়ার। শিপটির প্যাসেঞ্জার ক্যাপাসিটি 604 জন। আর এই ক্রুজ শিপটির ওনার সিব্রন ক্রুইজেস এবং এই লাক্সারি ক্যাটাগরির শিপটি অপারেট করে থাকে সিব্রন ক্রুইজ লাইন। শিপটিতে প্যাসেঞ্জার ক্যাবিন রয়েছে 266টি। শিপটির ডাইনিংয়ে আপনি পাবেন সি ফুড সহ আপনার চাহিদা মতো যে কোনো খাবার। আর খাবারগুলো প্রস্তুত করে থাকেন বিশ্ববিখ্যাত শেফ থমাস। শিপটির balcony 68 to 83 square feet. শিপটিতে মোট 12টি ডেস্ক রয়েছে। এই সিব্রন অভিয়েশন শিপটিতে একদিন সময় কাটানোর জন্য আপনাকে খরচ করতে হবে $550। ভাইকিং স্টার ক্রুজ, যা সারা বিশ্বে রয়্যাল ভাইকিং স্টার নামেই বেশি পরিচিত। এক্সপেন্সিভ এই ক্রুজ শিপটির ওনার নরওয়ের ভাইকিং ওশান ক্রুজেস। ক্রুজ শিপটির বিল্ডার ইতালির ফিনক্যান্টিয়ারি নামক কোম্পানি। এই ক্রুজ শিপটি সার্ভিসে আসে 11 এপ্রিল 2015 সালে। ক্রুজ শিপটির লম্বায় 748 ফিট, হাইট 144 ফিট। বিলাসবহুল এই শিপটিতে মোট 14টি ডেস্ক রয়েছে। শিপটিতে ব্যবহার করা হয়েছে ম্যানের 4টি ডিজেল ইঞ্জিন। আর এই ক্রুজ শিপটির টপ স্পিড 20 not বা 37 কিলোমিটার পার আওয়ার। শিপটির প্যাসেঞ্জার ক্যাপাসিটি 930 জন। ক্রুজ শিপটির মূল্য 400 মিলিয়ন মার্কিন ডলার। এটি লঞ্চ করা হয়েছিল 23 জুন 2014 সালে, কিন্তু সবকিছু সম্পূর্ণ হয় 2015 সালে। ক্রুজ শিপটিতে মোট 465টি ক্যাবিন রয়েছে। শিপটির ব্যালকনি 270 স্কোয়ার ফিট। ক্রুজ শিপটিতে চাহিদা অনুযায়ী যে কোনো খাবার পরিবেশন করা হয়ে থাকে। শিপটিতে আপনি ভ্রমণের সময় স্বপ্নের রাজ্যে ডুবে যেতে পারবেন অনায়াসেই। কিন্তু শিপটিতে ভ্রমণ করতে হলে আপনাকে প্রতিদিনের জন্য খরচ করতে হবে 500 মার্কিন ডলার।
রিভিয়েরা, এটি মার্শাল আইল্যান্ডের একটি বিলাসবহুল ক্রুজ শিপ। এক্সপেন্সিভ এই ক্রুজ শিপটির ওনার ওশানিয়া ক্রুজেস। ক্রুজ শিপটি বিল্ড করেছে ফিনক্যান্টিয়ারি নামক ইতালিয়ান কোম্পানি। ক্রুজ শিপটির overall length 758 feet, height 157 feet. Cruise শিপটিতে মোট 15টি ডেস্ক রয়েছে। শিপটিতে ব্যবহার করা হয়েছে ওয়াটসেলা ব্র্যান্ডের মোট 4টি ইঞ্জিন। শিপটির ম্যাক্সিমাম স্পিড 20 not বা 37 কিলোমিটার প্রতি ঘন্টায়। বিলাসবহুল এই রিভিয়েরা শিপটিতে মোট 1250 জন প্যাসেঞ্জার ক্যাপাসিটি রয়েছে এবং শিপটিতে মোট 800 জন ক্রু মেম্বার রয়েছে। লাক্সারি ক্যাটাগরির এই শিপটি প্রস্তুত করতে মোট 800 মিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে। শিপটিতে ডাইনিংয়ে বেশিরভাগ ইতালিয়ান ফুড পাওয়া যায়, তবে যাত্রীদের চাহিদা অনুযায়ীও খাবার পরিবেশন করা হয়ে থাকে। শিপটিতে রাতে ভ্রমণ করলে আপনার মনে হবে যে আপনি কল্পনার রাজ্যে ডুবে যাচ্ছেন। তাছাড়া আপনি এই শিপে সুইমিং পুল, জিম এবং শপিং করতে পারবেন। তবে এই রিভিয়েরাতে একদিন সময় কাটানোর জন্য আপনাকে বেশ মোটা অঙ্কের একটা বাজেট করতে হবে। ক্রিস্টাল সেরেনিটি, এটি বাহামাসের তৈরি একটি বিখ্যাত ক্রুজ শিপ, যেটি ফ্রান্সের 3টি শিপ বিল্ডিং কোম্পানি এটি বিল্ড করেছে। এই ক্রুজ শিপটি নির্মাণ করার জন্য 350 মিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে। এই ক্রুজ শিপটি লম্বায় 820 ফিট, উচ্চতায় 106 ফিট। ক্রুজ শিপটিতে মোট 13টি ডেস্ক রয়েছে। লাক্সারিয়াস এই ক্রুজ শিপে ব্যবহার করা হয়েছে 6টি ওয়াটসেলা ব্র্যান্ডের ডিজেল ইঞ্জিন। শিপটির ম্যাক্সিমাম স্পিড প্রতি ঘন্টায় 22 নট বা 41 কিলোমিটার। মোট প্যাসেঞ্জার ক্যাপাসিটি 1040 জন। মোট ক্রু সংখ্যা 655 জন। গ্রিনল্যান্ডের এই এক্সপেন্সিভ ক্রুজ শিপটির ওনার ক্রিস্টাল সিম্ফনি। লাক্সারিয়াস এই ক্রুজ শিপটিতে মোট 525টি ক্যাবিন রয়েছে। শিপটিতে ইতালিয়ান এবং এশিয়ান ফুড সহ চাহিদা অনুযায়ী হাই কোয়ালিটির খাবার পাওয়া যায়। শিপটিতে প্রবেশ করলে আপনার মনে হতে পারে যে এটি কোনো ভাসমান রাজপ্রাসাদ। কি নেই এখানে? আপনার চাহিদা অনুযায়ী সব কিছুই রাখা হয়েছে এই বিলাসবহুল ক্রুজ শিপটিতে। সেভেন সি এক্সপ্লোরার, এটি মার্শাল আইল্যান্ডের একটি বিলাসবহুল প্রমোদতরী, যার বিল্ডার ফিনক্যান্টারিয়া সহ আরও দুটি শিপ বিল্ডিং কোম্পানি। ক্রুজ শিপটি লম্বায় 734 ফিট, উচ্চতায় 102 ফিট। ক্রুজ শিপটিতে মোট 13টি ডেস্ক রয়েছে, যার মধ্যে 10টি হচ্ছে প্যাসেঞ্জার ডেস্ক। এই ক্রুজ শিপটির ম্যাক্সিমাম স্পিড 20.5 not বা 38 কিলোমিটার প্রতি ঘন্টায়। ক্রুজ শিপটির প্যাসেঞ্জার ক্যাপাসিটি 750 জন, তার সাথে থাকে 552 জন ক্রু সদস্য। ক্রুজ শিপটিতে মোট রয়েছে 702টি কেবিন, যার মধ্যে ক্রু ক্যাবিন রয়েছে 325টি, প্যাসেঞ্জার ক্যাবিন রয়েছে 377টি। ক্রুজারটির বেলকনি 995 স্কোয়ার ফিট। তবে এই ব্যয়বহুল প্রমোদতরীটির স্পন্সর মোনাকোর প্রিন্সেস চার্লেনে। Swimming pool, casino, bar, shopping centre সহ সব ধরনের নাগরিক সুবিধা রয়েছে এই ক্রুজ শিপটিতে।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোন ক্রুজার শিপটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতেই একদমই ভুলবেন না। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।